নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মটর পোলাওয়ের রেসিপি। রেসিপিটা খেতে অসাধারণ লাগে আর খুব সহজেই এটা হয়ে যায়। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি মটর পোলাওয়ের রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো মটর পোলাও। তার জন্য এখানে প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। ঘিটা একটু গলিয়ে নিতে হবে। মটর পোলাও বানানোর জন্য আমি এখানে ফোড়নে নিয়ে নিয়েছি দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত। আর এখানে পোলাও বানানোর জন্য আমি এক কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ধুয়ে জল ঝরতে দিয়েছি। এবার ফোড়নটার ভাজা ভাজা গন্ধ আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গাজরটা হালকা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চাল। এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি এক কাপ। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি নুন, চিনি। এগুলো নিজেদের স্বাদ মতো মিশিয়ে নেবেন। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। চালটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক গ্লাস দুধ, আর ওই গ্লাসের মাপেই এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। এবার চালটা সিদ্ধ হতে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এক কাপ মটরশুঁটি নিয়েছি, দিয়ে দিলাম। মোটামুটি দশ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। পোলাওটা একদম রেডি হয়ে গেছে। মটর পোলাওয়ের রেসিপি আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা।